কি হয়েছে? হ্যাঁ, সকাল সকাল এসেই অমনি ইয়ে, অমনি ঘুরতে নিয়ে চলো, আমার কাছে মাইনা, তাই তো? সকাল সকাল ঘুরতে নিয়ে যেতে হবে তোমাকে। দাঁড়া, চুপ কর, চুপ, আগে চুপ। আর আমি দেখবো গেট খোলা আছে কিনা, সামনের গেট, সামনের গেট আগে আমি দেখবো, তারপর তুই বেরোবি বাবু। দাঁড়াও, সিট করো, সিট করো, সিট করো, সিট করো, আগে সিটু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দাঁড়াও, আমি দেখি বাবা, সামনে মেন গেট খোলা থাকলে হবে না। দেখছি, দাঁড়া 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 দাঁড়া, দেখি একটু। আমি কিন্তু দরজা খুলবো না, না দাঁড়ালে। সিট কর, সিট করো, সিট সিট করো বাবু। খুলবো না আমি দরজা, যা তুই। অত উত্তেজিত হলে হবে না, তাড়াহুড়োই কাজ করা ভালো না। আমি আগে গেট দেখবো, পুরো কনফার্ম হবো, তারপর আমি তোকে বার করবো। দাঁড়া সর, দেখি দেখি নে, আয় চ। ওরে বাপরে কি স্পিড। চলো ঘোরো। হুম, সব দেখভাল করে নাও, কোথায় কি হয়েছে, কে এসছিল, কে কে এসছিল। কালকে মলু ভাই এসছিল জানিস, সেখানে মলু ভাইকে খেতে দেওয়া হয়েছে তো, মলু ভাইকে খেতে দেওয়া হয়েছে। হ্যাঁ নাও, দেখবে তো। ওর কাজই এখানে আসা হচ্ছে, মানে ওর ঘোড়া মানেই এই যে কে কে এসছে ছানবিন করা। আয় ঘোরো। কি জ্বালাতুন, হ্যাঁ কুই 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 করে যাচ্ছে। পালবাবু আসবে তার তর দেবে না। নে ঘুরে নে, তোকে সারাদিন এইখানেই রেখে দেওয়া উচিত বুঝলি, তবেই তোর মনে মনে শান্তি পাবি, সুখ পাবি, একটা মনের ইচ্ছে পূরণ হবে তোর।
কেউ আসেনি।
আচ্ছা যাবি রাস্তায়, চল গেট খুলে যাই, চ চল রাস্তায় যাবো, চ চল গেটটা খুলি চ। ওই দেখ গৌরী ম্যাডাম চলে এসছে। গৌরী, এই যে গৌরী, এদিকে তাকান একটু ম্যাডাম। সকালবেলা সব একদম পুরো ডিটেকটিভ চলে এসছে, সব খোঁজাখুঁজি চলছে কি হয়েছে রাত্রিবেলায়। চলে আয় গৌরী, এ দা আদা পুচু দাদা এসছে। এই গৌরী কি খুঁজছিস? ও গৌরীও ছানবিন করছে। আদা পুচু দাদা এসছে। হ্যাঁ ও আসবে না, ও দেখছে, ও তোর মতন দেখছে বুঝলি, তোর থেকে ওদের দায়িত্ব বেশি। হ্যাঁ ও খুঁজে টুজে চলে গেল। চ চল গেট খুলে যাই আমরা ঘুরতে আজকে, চল মেন রোডে যাবো চ। গাড়ি চলছে তো কি হয়েছে বল পুচু, গাড়ি চলছে তো কি হয়েছে, চল আমরা ঘুরতে যাবো। দেখ দেখ কত বড় লরি যাচ্ছে, দেখ দেখেছিস? বেরোলে কি হবে বলতো? আয় দেখ, যাবি বাইরে, যাবি ঘুরতে? তো খুব ইচ্ছে বাইরে যাওয়ার, খুব ইচ্ছে। বাইরেটা যে কতটা ভয়ঙ্কর বেরোলে বুঝতে পারবি বাবু। চলো হয়ে গেছে ঘোরা, চলো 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 চল। আজকে আমি ঘুরিয়েছি, আমাকে দশ পয়সা দিবি তুই, শুনতে পেলি পুচু? আমাকে দশ পয়সা দিতে হবে আজকে, আমি ঘুরিয়েছি তোমাকে। চলো চলো না, এবার দয়া করে খেয়ে নাও। হ্যাঁ চলো। হ্যাঁ এখনো আমি বাইরে আছি মানে ভাবছি আরো কিছু বুঝি হবে, আরো কিছু হতে পারে, আর একবার যাওয়া যেতে পারে, এরকমই কিছু ভাবছে। চল, শেষ নেই আবদারে। যা খেয়ে নে, খেয়ে নিবি, একটুও বদমাইশি করবি না, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নাও। হাঁপিয়ে গেছে, একটুখানি ইয়ে হোক খাবে। আমি বাবা দরজাটা বন্ধ করি আগে।